একটু কায়তা নিবা তুমি।
বিসমিল্লাহ রহমান রাহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল প্রশংসা আল্লাহ তালার জন্য। আমি দুটো চারটে কথা পলিটিক্স অ্যান্ড পলিটিশিয়ানদের উদ্দেশ্যে বলতে চাই। সেটা হলো, চট্টগ্রামের এক ব্যক্তিত্ব ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী, সাকা চৌধুরী যাকে বলা হয়। মিথ্যাভাবে তাকে গ্রেপ্তার করে ফাঁসি পর্যন্ত দেওয়া হয়েছিল। তিনি অনেক ধনী ছিলেন। আপনারা বললেন মার প্যাচে সরকারি দলীয়করণে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। বেশ, ফাঁসি দেওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলো, তার পক্ষের যে দলগুলো ছিল, তিনি যে দলে ছিলেন সেই দলের লোকজন যখন সাকা চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়, তিনি, আমি শুনেছি তিনি ফাঁসির কাস্টডিতে যাচ্ছিলেন না, তাকে বেদাম মারধর করে তাকে ফাঁসির কাস্টডিতে নেওয়া হয়। কোথায় ছিল সেদিন তার দলের লোকজন? ফাঁসির কাস্টডিকে ভাঙা যায় না? ভাঙা যায়। হাসিনাকে কি পাঁচই আগস্ট তাড়ানো হয়নি? সংসদ ভবন সহ সচিবালয় সহ এই জনতাকে ধ্বংস করেনি? করেছে। এখন নেতার অভাব নেই, সবাই বলে নেতা, আমি নেতা, তুমি নেতা, যোগ্য নেতা, পোস্টার, ফেস্টুন, ব্যানার, কত কিছু। ষোলোটা বছর তোমাদেরকে পালিয়ে থাকতে হলো কেন? তোমরা ঐক্যবদ্ধ হলে না কেন? তোমরা প্রতিহত করলে না কেন? আরেকটা কথা বারবার মনে পড়ে আমার, মতিউর রহমান মাওলানা, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করার পর এমনও কিছু জামাতপন্থী লোক মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবকে কাশেমপুর কারাগারে দেখতে যায়নি, দেখতে যায়নি, দেখতে যায়নি। চাচা তোর আপন পান বাছা। হাসিনা সরকার স্বৈরাচারী সরকার, তাকে পুলিশ দ্বারা নির্যাতন করে কাশেমপুর কারাগারে জোর করে তাকে ফাঁসি দিয়েছে। ভালো কথা, ভালো কথা, ভালো কথা। শিবিরের ছেলে পেলে কোথায় ছিলে তোমরা? মিথ্যা ভাবে মিথ্যা সাক্ষী তৈরি করে আমার আমাদের সাথে আর কুলাঙ্গার শয়তানরা সাক্ষী দিয়ে নিজামী সাহেবকে জোর করে ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু সেই ফাঁসির মঞ্চ কি ধ্বংস করে দেওয়া যেত না? ওই ডক্টর ইমরান শুয়ারের বাচ্চা কলগার বেশ্যদের নিয়ে গণজাগরণ মঞ্চ তৈরি করেছিল। শুয়ারের বাচ্চা পরে শিকার গিয়েছে, এটা হাসিনা করাইছে, হাসিনা করাইছে, হাসিনা করে। এই শুয়ারের বাচ্চা ডক্টর ইমরান, বাংলার জমিনে যদি থাকতি পাঁচই আগস্টে তোকে কুকুর চিগাল দিয়ে খাওয়ানো হতো শুয়ারের বাচ্চা। যারা দল করেন সেভাবে দল করেন। আজ নেতার অভাব নেই, ইউনিয়ন পর্যায়ে নেতা, মাহাতাব নেতা, রাকিব নেতা, এইসব নেতা দিয়ে কোনো কাজ হয়নি। শহীদ মাওলানা মতিউর রহমানকে দেখতে যাওয়া হয়নি। বিশ্ববরণ্য আলেমে দিন কোরআনকে যিনি রিসার্চ করতে পারতেন, মাওলানা দেলোয়ার হোসেন সাইদিকে যখন কারাগারে নির্যাতনের পর তাকে শেষ করা যাচ্ছিল না, তখন বুদ্ধি করা হলো হার্ট অ্যাটাকের বান করে তাকে ইনজেকশন দিয়ে হত্যা করা হলো। হাসিনা, তুই নিজে পালালি, দেশের তোর নেতাগরে শেষ করি থুয়ে পালালি। এই বর্তমান প্রজন্মের নেতারা, সবাইকে আমি অনুরোধ করব ঐক্যবদ্ধভাবে বর্তমান যে সরকার দেশ চালাচ্ছে তার বিরুদ্ধে কোনো কটূক্তি কথা বলবেন না। আগে সংস্কার, তারপরে নির্বাচন। আগে সংস্কার, তারপরে নির্বাচন। সংস্কার করলে আপনাদের লস কোথায়? একটা মাস একটা মাস রেমিটেন্স বন্ধ হয়েছিল, দেশের সরকারি চাকরিজীবীরা কোথা থেকে বেতন পেত? মিল কারখানা কোথা থেকে বেতন আসবে? বৈদেশিক মুদ্রা আয় না হলে এদেশ অচল। তাই নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব, মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি দেশকে একটি উন্নত দেশে রূপান্তর করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন। যারা নৈরাজ্য সৃষ্টি করছে অতি সত্বর তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদেরকে সুবিচার করে জেল হাজতে প্রেরণ করে এদেশকে একটা উন্নত দেশে রূপান্তর করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ জানাচ্ছি, আইন শৃঙ্খলার প্রত্যেকটা ধাপে উকিল, মুক্তার, জজ, ব্যারিস্টার সবাই যেন ভালোভাবে নৈতিক দায়িত্ব পালন করে টাকার কাছে বিক্রি না হয়ে দেশটাকে যেন একটা সুন্দর সুস্বাস্থ্যসম্মত একটি উন্নত দেশ গঠন করতে পারেন, আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি। আমি Rakib Mahtab, YouTube channel Jahidul best media. আল্লাহ হাফেজ।